নমস্কার দর্শকবৃন্দ, missmind-এর আরও একটা এপিসোডে আপনাদের স্বাগত। শীতের দিনে সকালবেলা ফেরি করে চললাম belur মঠে। এর আগে belur মঠের একটি পূর্ণাঙ্গ ভিডিও আমার আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। সেই ভিডিওতে আমার প্রসাদ নেওয়া দেখানো হয়নি এবং পরবর্তীকালে belur মঠে ভোগ প্রসাদের নতুন কক্ষ হয়েছিল, সেটিও দেখাবো। তো ঠাকুরকে, মাকে, স্বামীজির ঘরে প্রণাম জানিয়ে আমি সেই নতুন প্রসাদ কক্ষে কিভাবে মানুষ প্রসাদ নিচ্ছে, সবাই কিভাবে প্রসাদ পাচ্ছে সেটি আপনাদের দেখাবো। তো সব জায়গায় অর্থাৎ ঠাকুর ঘরে, মায়ের ঘরে, স্বামীজির ঘরে প্রণাম করে ঠাকুরের মন্দিরের পেছনে আগে একটি প্রসাদ কক্ষ ছিল, সেখানে একসাথে বড়জোর শখানেক লোক বসতে পারত। এখন নতুন একটি প্রসাদ কক্ষ হয়েছে, সেখানে একসাথে 10,000 মানুষ প্রসাদ পেতে পারে। ঠিকই শুনেছেন, 10,000 মানুষ। এটি একটা চারতলার বাড়ি, আপাতত এখনও কনস্ট্রাকশন চলছে। ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোরটা পুরো কনস্ট্রাকশন হয়ে গেছে, আর সেখানে মানুষ হাজারে হাজারে মানুষ প্রসাদ পাচ্ছে। সামনেই মায়ের জন্মতিথি, লাখ লাখ লোক আসে belur মঠে। এমনিতেই সারা বছর belur মঠে দর্শনার্থীর ভিড় লেগেই থাকে, আর সেই জন্যই বোধহয় এই নতুন প্রসাদ কক্ষের বানানোর কথা belur মঠ কর্তৃপক্ষ চিন্তা করেছেন। এবং সেই প্রসাদ কক্ষে কিভাবে প্রসাদ আমি নিলাম সেটি আপনাদের দেখাবো। আরেকটা বলে রাখি, এটি হলো নতুন প্রসাদ কক্ষ বা প্রসাদ পাওয়ার বিল্ডিং বলতে পারেন। এই বিল্ডিংয়েই কিন্তু প্রসাদ পাওয়া যায়। এটি একটি বাড়ি থেকে দেখে পাঁচতলা বিল্ডিংই মনে হলো আমার। প্রসাদ ভবনের পাশেই রয়েছে শৌচালয়, কারো দরকার লাগলে বাইরেও যেরকম আছে ভেতরে এরকম একটা টয়লেট আছে। এবার আমরা প্রসাদ ভবনের ভেতরে ঢুকছি। আরেকটা জিনিস, যেখানে প্রসাদ মূল্য কত, এখানে কুপন কেটে প্রসাদ নিতে হয়, কিন্তু কুপনের কোনো মূল্য নেই। সমগ্র রামকৃষ্ণ মঠ মিশনে, রামকৃষ্ণ আশ্রম নয়, যেগুলো একটি প্রাইভেট অর্গানাইজেশন, যেগুলো সরাসরিভাবে belur মঠের সাথে যুক্ত, belur মঠের শাখা কেন্দ্র, সেই সমস্ত রামকৃষ্ণ মঠ মিশনে কোথাও প্রসাদের মূল্য নেওয়া হয় না। তবে যারা ভক্ত মানুষ, যারা বিশ্বাস করেন যে বাইরে আমরা যদি কোথাও দুপুরবেলা আহার করতাম সেখানেও তো একটা মূল্য লাগতো, আপনারা সেরকমই একটি বিচার করে একটি মূল্য সেখানে, অর্থাৎ মঠ অফিসে যেখান থেকে আপনারা কুপন কালেক্ট করবেন সেখানে আপনারা দিলে ভালো হয়। তবে মহারাজরা কোনো দিনই এই মূল্যের জন্য কিছুই বলেন না, যেই আসে তাকেই কুপন দেওয়া হয়।
প্রসাদ থেকে কোনোদিনই কাউকে বঞ্চিত করা হয় না এবং উচিতও নয়। আর এই হচ্ছে দেখুন এখানকার যে ভেতরে যে প্রসাদ কক্ষ। আর এখানে দেখুন প্রত্যেকে টেবিল রয়েছে, স্টিলের থালা, গ্লাস রয়েছে। যাদের পায়ে যন্ত্রণা, কোমরে প্রবলেম, এখন ম্যাক্সিমাম মানুষেরই তাই, তারা প্রত্যেকেই এইভাবেই বসতে পারবেন। সকলের জন্যই এই ব্যবস্থা, অর্থাৎ বেঞ্চের ব্যবস্থা। সুতরাং মাটিতে বসা যে আগে যে প্রথাটি ছিল সেটি এখন আর নেই। আর পিছনে রয়েছে দেখুন মায়ের ছবি। রামকৃষ্ণ মঠে যারা কোনোদিন প্রসাদ নিয়েছেন তারা দেখবেন এই ছবিটি সমস্ত প্রসাদের জায়গায় থাকে। বয়সকালে যখন মা নিজের হাতে পরিবেশন করতে পারতেন না ভক্ত সন্তানদের, তখন তারা মায়ের সামনে প্রসাদ পেত। মা বসে দেখতেন কার কি লাগবে, কে পেট ভরে খাচ্ছে কি খাচ্ছে না। আর সেইটিকেই মাথায় রেখে সমস্ত রামকৃষ্ণ মঠে যেখানেই প্রসাদের ব্যবস্থা আছে সেই সমস্ত ঘরে মায়ের এই ছবিটিকে লাগানো হয়। আর এই যে দেখুন এখানে একসাথে হাজারখানেক মানুষ তো বসতেই পারে, এতটাই বড় ব্যবস্থা এবং সুন্দর পরিষ্কার, যেরকম পরিষ্কার গ্লাস সেরকম টেবিল সেরকম ফ্লোর, পুরোটাই ঝকঝকে তকতকে পরিষ্কার ব্যবস্থা। বেলুড়ে ঠাকুরকে ভোগ দেওয়া হয় বেলা 11টায়, আর ভক্ত সাধারণকে বেলা 11:30 থেকে প্রসাদ বিলি করা হয়। সুতরাং আপনারা 11:30টার মধ্যে গিয়ে কুপন কাটলে বেশি ভালো হয়, আপনারা সঙ্গে সঙ্গে প্রসাদ পেয়ে যাবেন। আর এই যে আমি যেদিন গিয়েছিলাম সেদিনকে খিচুড়ির ব্যবস্থা হয়েছিল, খিচুড়ি প্রসাদ ছিল। আমি গেছি কয়েকদিন আগেই, ঠাকুরের যেহেতু সামনেই মায়ের তিথি পুজো তাই গিয়েছিলাম আরও। তো আমি প্রসাদ পেয়েছিলাম খিচুড়ি, কুমড়ো আলুর তরকারি, একটি চাটনি আর পায়েস, যেন মানে অপূর্ব সুস্বাদু এবং পরম উপাদেয়। ভোগ পাওয়া যেন একটি ভাগ্যের ব্যাপার, জানেন তো। যে কোনো মঠ, মিশন, যে কোনো সম্প্রদায়, যে কোনো মন্দির, যেখানেই হোক না কেন, প্রসাদের কখনো মূল্য নির্ধারণ করা যায় না। ঈশ্বরের দেওয়া ভোগ প্রসাদ তার কখনো মূল্য হতে পারে? সে যেখানকারই হোক না কেন, শুধু বেলুড় মঠ কেন, যে কোনো সম্প্রদায়ের হোক না কেন, তার কখনো মূল্য হতে পারে না। আর সেটি পাওয়া সত্যিই খুব ভাগ্যের ব্যাপার। আপনারা যেটা দেখলেন সেটা হচ্ছে এক্সিট। এক্সিট থেকে বেরিয়ে এরকম সার দেওয়া কল রয়েছে, যেখানে মানুষ হাত মুখ ধুতে পারবে এবং এটি পানীয় জলও, এখান থেকে জলও খেতে পারবেন। ফেরার পথে ঠাকুরকে প্রণাম জানিয়ে, যদিও ঠাকুরের দেখুন তখন শয়ন ব্যবস্থা করা হয়েছিল, ঠাকুর বিশ্রাম নিচ্ছিলেন, মাকে প্রণাম জানিয়ে বাড়ি ফিরছি। মনে রইল এক অপূর্ব পরম শান্তি।